Guys and welcome to back to my YouTube channel. তো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো গাইস, আজকে একটা নতুন মজাদার ব্লগ নিয়ে এলাম। তো তোমরা এই ব্লগটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো গাইস, দেখো আমরা এখন আগুন পোহাইবার নিছি। দেখো গাইস, কত বড় কাঠ।
এই যে গাইস, দেখো দেখো দেখো, এখান দেখো, এখান দেখো।
দেখো গাইস, খেলা দেখাইবার নিছে। আর কয়টা দেখিয়ে দাও খেলা। সেই হচ্ছে গাইস খেলাটা, দেখতে পারতেছো। তো গাইস, তোমার ঠেন এই ব্লগটা কেমন লাগলো? যদি ভালো লাগে like, comment, share, subscribe. তুমি একটু কয়ে দাও।
শেয়ার করলে শেয়ার পাবেন।
আর তোমাদের ইউটিউব চ্যানেলের নাম আঙ্গো কয়ে দিও, আমরা সাপোর্ট করে দিব, সাবস্ক্রাইব করে দিব।
সাপোর্ট পাবেন।
সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব পাবেন।
100% গ্যারান্টি। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন।
এখন গাইস, এখন আমি একটু বাড়ি দেই দুই তিনটে। দেখো গাইস, কত সুন্দর, অসাধারণ, বাপরে। দেখো গাইস, ঠ্যাং ম্যাং কি গেল গা। তো দেখতে পারতেছো, এ মা, দেখতে পারতেছো গাইস, ভাঙে ভাঙে শেষ দিন আজকে। বা গাইস, গাইস দেখতে পারতেছো। তো গাইস দেখো, আমার তো নড়ি, এটা তোমাকে খাইয়ে দেবো, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি। গাইস, আমি কিন্তু সাপোর্ট পাইতাছি না, আমার বড় ভিডিওতে ভিউজ আহে না।
তো শেষ পর্যন্ত like and subscribe, সাপোর্ট করলে সাপোর্ট পাবে 100%।
হেনতে আমার মাইরা তোমরা তাড়াতাড়ি সাপোর্ট করো, আমার মাইরা দিল। গাইস, ওতে হলো আর একটা খেলা দেখাইবো কি, আর খেলাটা আমরা দেখুম আজকে।
এই যে পানি পানি,
এই পানি পানি দিয়ে যদি কি করবো?
এই যে দেখুন আমার কামাল, দেখতে পারতেছেন কত গরম।
দেখো গাইস, অতি যখন কি খেলাটা দেখাইবো তা তো আমরা ভাই পাইছি, আর হারতাছি না।
এই যে এখন দেখবেন, এই যে
বাপরে, তোমরা কি গড় করছো নাকি? তো তোমরা কমেন্টে কইও।
এই যে দেখো দেখো, এখন আবার ফাইনাল টাচ। আর এখন দেখো, আর এখন দেখো, এখন দেখো, এই যে তো আর পরিবর্তন খেলে এটা কিন্তু আমরা আবার গরম, এটা কিন্তু অনেক গরম গরম শুনতে আবার আগুনের ভিতরে থুয়ে দিলাম।
তো আবার অন্য, তো আরো তোমরা অন্য অন্য খেলা দেখ পারছিলে আঙ্গ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তো আরো মজার মজার খেলা দেখারবা। এত কাম করা রে বান্দর এটাই। তো গাইস, আর আমি বান্দর কইছি দিকে ওতে আমার নয় কেমন বাচ্চা দেবেন।
গাইস, এখন কিন্তু তোমারে আমি একটা জনসন একটা ডায়লগ দেই।
ও মা গো!
দেখো গাইস, আঙ্গ আগুন কিন্তু ওর ডায়লগ দেয়া, আর আঙ্গ আগুন কিন্তু নিভাই গেল গা। দেখো গাইস, দেখো গাইস, এই যে দেখো, এটা তো গরমের তেল লাগতে হলো। এই। বাহ গাইস। তো গাইস, আজকের ব্লগ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।
এখন আরেকটা খেলা দেখাই তোমাকে। এটা জন সিনার খেলা। আচ্ছা, ঠিক আছে।
বাহ গাইস, তো তোমরা দেখতে পারতেছো খেলাটা।
এটা কিন্তু চুকে গেছে, এটা কিন্তু হয় নাই। দুইবার, দুইবারে, দুইবারে আমি খতম করে, দুইবার খতম করলাম।
তো গাইস, তোমরা এমন এমন করছো নাকি, তো তোমরা কয়ে দিও। এটাকে এখন তুমি পুরা দিবে?
Yeah, my business. তো আরেকটা খেলা দেখে গাইস, আরেকটা খেলা আছে, এই যে আরেকটা।
তো গাইস, আবার খেলা দেখাইবো পার্ট 2-র নিকে, তোমরা কমেন্ট লাইক করে দাও।